আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি ধনিয়া পাতার পকোড়া বানানোর জন্য প্রথমে আমি ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা ঝাল কুচি করে নিয়েছি, স্বাদ পরিমাণ লবণ নিয়েছি, পরিমাণ মতন ঝালের গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতন হলুদ নিয়েছি, নিয়ে এখানে বেসন নিয়েছি। একসাথে দিয়ে মাখিয়ে নেবো ভালোভাবে। দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বেসনের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দিয়ে দেবো আর মাখিয়ে নেবো বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, মাখিয়ে নিচ্ছি আর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে পকোড়া বানিয়ে খাবেন, দুর্দান্ত খেতে হবে। শীতের সন্ধ্যা তো পকোড়া জমে যাবে খেতে। সাথে মুড়ি থাকলে আরও খেতে দুর্দান্ত লাগবে চায়ের সাথে। এইভাবে বানিয়ে খাবেন, দুর্দান্ত খেতে হবে বন্ধুরা। আমার মাখানো হয়ে গিয়েছে, ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আমি পকোড়াগুলো বানানোর জন্য কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে গরম হয়ে গেলে পকোড়াগুলো আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সবগুলো আমি দিয়েছি, দিয়ে উল্টে নিচ্ছি, কেননা এক পিঠ হয়ে গিয়েছে। আমি আবার এক পিঠ ভাজা করে নেব। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন।
দেখুন বন্ধুরা, হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন কেমন হয়েছে জানিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, কত মসমসে দারুণ হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।